জননেতা অধ্যাপক আশরাফ আলী আকন। বক্তব্য রাখবেন জননেতা অধ্যাপক আশরাফ আলী আকন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ শাখা আয়োজিত ফেসিবাদ বিরোধী আন্দোলনের একজন অগ্র সৈনিক ভিপি নুরুল হক নুরের উপরে গতকালকের যে ন্যাক্কারজনকভাবে নির্মম আক্রমণ হয়েছে, সে আক্রমণের প্রতিবাদে আজ সারা দেশের মানুষ জেগে উঠেছে। আমরা আশা করি নাই, কল্পনাতীতভাবে যে লোকটা তার রাজনৈতিক জীবন শুরু থেকেই এই ফেসিস্টের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, ইন্ডিয়ার বিরুদ্ধে, রয়ের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলেছে, সোচ্চার হয়েছে, সেই লোকটাকে এইভাবে নির্মমভাবে অত্যাচার করে মেরে ফেলার ষড়যন্ত্র হয়েছিল। আজকে তার মাথায়, কিছুক্ষণ আগে জানতে পারলাম, তার মাথার মধ্যে রক্তক্ষরণ হয়েছে, নাকের হাড্ডি ভেঙে গেছে, চোয়ালের হাড় ভেঙে গেছে। এইভাবে কোনো সভ্য দেশের কোন সভ্য বাহিনী করতে পারে, এই হামলা করতে পারে না। এটা অত্যন্ত পরিকল্পিতভাবে এই হামলা হয়েছে, মৃত্যুর উদ্দেশ্যে তাকে হামলা করা হয়েছে। আমরা পরিষ্কার বলতে চাই, এদেশের মানুষ কিন্তু সজাগ আছে। আপনারা কে কি করেন না কেন, এদেশের মানুষ সব জানে। নুরুর উপরে হামলা, আমরা পরিষ্কার বলতে চাই, এই হামলার ইন্ধন দাতা কারা? হামলা হলো কেন? আজকের জাতীয় পার্টির নামে একটা কুলাঙ্গার পার্টি, যারা সবসময় এই আওয়ামী লীগের লেজুর ভিত্তি করে সুযোগ সুবিধা নিয়ে আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছে। শুধু এই জাতীয় পার্টি না, এর সাথে আরো চোদ্দ দল আছে। এই চোদ্দ দল এবং জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী লীগ আবার দেশে পুনঃপ্রতিষ্ঠা হতে চায়। একটি এই ধরনের একটা ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের মধ্যে এদেশের সচেতন নাগরিক, দেশপ্রেমিক নাগরিক এবং ফেসি বিরোধী, ফেসিবাদ বিরোধী আন্দোলনের যারা মাঠে ছিলেন, সেই সহযোদ্ধা সবাই একটু ঐক্যবদ্ধভাবে এই নুরুর বিরুদ্ধে যে হামলা হয়েছে তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। আমরা বিশ্বাস চরমোনাইয়ের নেতৃত্বে আমরা পরিষ্কার এই আন্দোলন লাগলে আরো মাসে আমরা থাকবো, বড় ধরনের প্রোগ্রাম করব। এই ধরনের ফেসিবাদের দোসর যারা, তাদের নেস্ত নাবুদ না করা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। সংগ্রামী ভাই আমার, আপনারা জানেন বর্তমান দেশে রাজনৈতিক একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির জন্য একটা গোষ্ঠী উঠে পড়ে লেগেছে। আজকের পিআর একটা জনদাবিতে পরিণত হয়েছে। সারা বিশ্বের মধ্যে একানব্বইটা দেশ, উন্নত দেশের মধ্যে পিআর পদ্ধতি আছে। আর আমাদের কেউ কেউ অতি উৎসাহী, অতি রাজনীতিবিদরা বলে পিআর খায় না মাথায় দেয়। আমরা এইটা জিগাই না আপনি তুরস্কে, জিগাই আপনি অস্ট্রেলিয়ায়, জিগান আপনি ইন্দোনেশিয়ায়, জিগা জিগান আপনি জিগান আপনি সাউথ আফ্রিকায়, এগুলো জিজ্ঞাসা করেন তারা কি করছে, পিয়ার খায় না মাথায় দেয়।
এই ভোট ডাকাতি যারা করতে পারবে না, ভোট ডাকাতি করতে পারবে না, মনোনয়ন বাণিজ্য করতে পারবে না, পার্লামেন্টে একটা অকার্যকর পার্লামেন্ট পরিণত করতে পারবে না, তারা পিআরকে ভয় পায়। এদেশের জনগণ জেগে উঠেছে। আগামী নির্বাচন পিআরের মাধ্যমে হবে ইনশাআল্লাহ। আমরা সবাই প্রস্তুত আছি, প্রস্তুত থাকবো। অধিকাংশ দল আজকে পিআরের পক্ষে সোচ্চার হয়েছে, তারা পিআরের পক্ষে কথা বলছে। জামাত ইসলামী কথা বলছে, এনসিপি কথা বলছে, নুরুল হক নূর কথা বলছে, এপি পার্টি কথা বলছে, ইসলামী আন্দোলন কথা বলছে, বাংলাদেশ খেলাফত মজলিস কথা বলছে, খেলাফত মজলিস কথা বলছে। এমনি ধরনের সকল দেশপ্রেমিক এই দলগুলি আজকের পিআরের পক্ষে সোচ্চার হয়েছে। আমরা চাই আগামী দিনে কার্যকর একটা সংসদ প্রতিষ্ঠার জন্য পিআরের মাধ্যমে দেশে নির্বাচন হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার তৌফিকি ইল্লা বিল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূরের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন সভাপতির বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি, সংগ্রামী যুগ্ম মহাসচিব জনতা অধ্যক্ষ হাফেজ মৌলানা শেখ ফজলে বারী মাসুদ। বক্তব্য রাখবেন অধ্যক্ষ হাফেজ মৌলানা শেখ ফজলে বারী মাসুদ।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় নগরবাসী ভাই বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ আয়োজিত আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব শেখুল হাদিস অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ, উপস্থিত ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি জননেতা মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম, উপস্থিত প্রেসিডিয়াম সদস্যবৃন্দ, সংগ্রামী নগরবাসী ভাই বন্ধুগণ, প্রিয় ভাইয়েরা আমার, আমরা গতকালকে যে চিত্র দেখলাম এটা আমাদেরকে দুই হাজার ছয় সালের আঠাশ অক্টোবর যে লগি বৈঠার যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধকে স্মরণ করিয়ে দিয়েছে। আমরা গতকালকে যা দেখেছি এটা একটা সভ্য দেশে আমরা কখনো প্রত্যাশা করি নাই। দুই হাজার ছয় সালের সেই লগি বৈঠার যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে জনসাধারণের মধ্যে মারামারি হয়েছিল। গতকালকে প্রশাসনের লোকেরা, পুলিশ এবং কি বলে সেনাবাহিনীর কিছু সংখ্যক সদস্যরা তারা এভাবে সাধারণ মানুষের উপরে পিটাইতে পারে আমরা কখনো কল্পনা করি নাই। ভিপি নুরুল হক নূর কোন সাধারণ মানুষ না, তিনি এই জুলাই আন্দোলনের অন্যতম একজন নায়ক। তার উপরে যেভাবে হাত তুলেছেন আমরা মনে করছি এটা একটি অশনি সংকেত। আমরা স্পষ্ট বলে দিতে চাই, সরকারকে বলতে চাই, প্রশাসনকে বলতে চাই, মনে রাখবেন আপনারা যদি একথা চিন্তা করেন জুলাই আন্দোলন যারা করেছিল তারা বোধহয় ঘুমিয়ে গিয়েছে, তারা বোধহয় ঘরে ফিরে চলে গিয়েছে, তারা মনে হয় অন্য কোন দ্বীপে দ্বীপান্তরিত হয়েছে। এই চিন্তা যদি করেন আপনারা চরমভাবে ভুল করবেন, কথা কিনা ঠিক করে বলেন। সবাই আমরা জাগ্রত রয়েছি। আমাদের আমির যদি আবার ডাক দেন, জুলাই যোদ্ধারা আবার সেই জুলাই দুই হাজার চব্বিশের মতো, আগস্টের মতো, আবার পঙ্গপালের মতো আমরা ময়দানে ঝাঁপিয়ে পড়ব। আপনারা মনে রাখবেন, আওয়ামী লীগ এবং তাদের দোসররা যা স্বপ্ন দেখছেন, আপনাদের স্বপ্ন অলীক স্বপ্নে পরিণত হবে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, যারা করেছে অনতিবিলম্বে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। জনগণ দেখতে চায় সরকার তাদের বিচার করলো কিনা। সাথে সাথে যারা ষড়যন্ত্র করছেন, আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন, তাদের সহযোগিতা করছে যে জাতীয় পার্টি, তাদেরকেও নিষিদ্ধ করতে হবে, তাদের কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। সমবেত ভাই বন্ধুগণ, আসুন আমরা সকলেই আগামী দিনে পিআর পিআর নির্বাচনের মাধ্যমে একটি সুন্দর বাংলাদেশ গড়বার জন্য ঐক্যবদ্ধভাবে আমরা অগ্রসর হই। আল্লাহ তাআলা আমাদের সহায় হন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ধন্যবাদ সকলকে। সংগ্রামী বন্ধুগণ, বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন প্রধান অতিথির বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব, সংগ্রামী জননেতা অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাশকুরুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের মহতারাম সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, নগর নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের ভাইরা, গণ অভ্যুত্থানের আগে এদেশের মানুষের মনে প্রশ্ন সৃষ্টি হয়েছিল, দেশটা কে চালাচ্ছে, কারা চালাচ্ছে, দেশি সিদ্ধান্তে চলছে না বিদেশি সিদ্ধান্তে চলছে। বারবার যে ঘটনা ঘটছে, আবারও এদেশের মানুষের মনে প্রশ্ন সৃষ্টি হয়েছে, দেশটা চালায় কারা, কে চালাচ্ছে, কারা চালাচ্ছে, দেশি সিদ্ধান্ত না বিদেশি সিদ্ধান্ত। বিশেষ করে আপনারা জানেন, গতকাল গণ অধিকার পরিষদের চেয়ারম্যান ভিপি নূর, তাকে চেনে না এমন মানুষ বাংলাদেশে নাই, প্রশাসন সহ সবাই চেনে। তার উপরে যে ন্যাক্কারজনক আক্রমণ করা হলো, রক্তাক্ত করা হলো, যেটা আমাদের কল্পনার বাইরে ছিল।
বিশেষ করে আশ্চর্যের বিষয়, আপনারা জানেন আমাদের দেশের পুলিশ বাহিনী নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে, ছিল, এখনো আছে। কিন্তু সেনাবাহিনী ছিল কলঙ্ক মুক্ত, কঠিন কঠিন মুহূর্ত পার হয়েছে, কিন্তু তারা কলঙ্ক মুক্ত ছিল। তাদেরকে কারা লেগে লাগিয়েছে এই কাজে, কি এর পেছনে ষড়যন্ত্র, এটা চিন্তা ভাবনার বিষয়। আমরা মনে করি দেশকে নিয়ে ষড়যন্ত্র শেষ হয়ে যায় নাই, এখনো ষড়যন্ত্র চলমান, কিন্তু আমরা এদেশের মানুষ এই ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দিব না। আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছিল, বাকি ছিল জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা। এটা কাজা হয়ে গেছে, এই কাজা কাপড় আদায় করতে হবে দেশের মানুষের, ওদেরকে নিষিদ্ধ করতেই হবে। আজকে দলীয় প্রধানকে রক্তাক্ত করা হয়, আগামীতে আরো কত ঘটনা ঘটবে জানি না। আমরা বারবার বলে আসছি, সুষ্ঠু একটা নির্বাচনের লক্ষ্যে পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে। কিন্তু একদল আছে, কিছু মানুষ আছে, তারা জানাজা গেল নির্বাচন, মিলাদ মাহফিলে গেলে নির্বাচন, নির্বাচন নির্বাচন জিকির করতেই থাকে। আর আমরা বলছি নির্বাচন আমাদের আপত্তি নাই, পিআর সিস্টেমে নির্বাচন দিবেন, যা সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচিত হবে জনপ্রতিনিধি, দেশটা সুন্দরভাবে চলবে। এই দেশটা সুন্দরভাবে যারা চালাতে দিতে চায় না, তারাই কিন্তু নির্বাচন নির্বাচন করে। আমরা চাই নির্বাচন, কিন্তু সুষ্ঠু নির্বাচন লক্ষ্যে পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে। আবার বলি, এই গণ অধিকার পরিষদের চেয়ারম্যানকে যারা রক্তাক্ত করেছে, এদের বিষয়ে তদন্ত করতে হবে, সব বিচারের আওতায় আনতে হবে। তা না হলে এদের আস্ফলন আরো বাড়তে থাকবে, আর আস্ফলন বাড়তে থাকলে এদেশের মানুষ কিন্তু চুপচাপ বসে থাকতে পারবে না। বিশ্বাস চরমোনাই আগে যেমন ডাক দিয়েছেন, দেশের মানুষ ময়দানে নেমে এসেছেন, আবারও প্রয়োজন ডাক দিবেন, তখন আমরা ময়দানে ঝাঁপ দিয়ে পড়বো ইনশাল্লাহ। আগামী আর বিশেষ করে জি এম কাদের, তার ভূমিকা সম্পর্কে আপনারা জানেন, মিডিয়া এসেছে, পত্রপত্রিকা এসেছে, তারা কোন দেশের ইশারা চলে স্পষ্ট হয়ে গেছে। অবশ্যই তাকে গ্রেপ্তার করতে হবে, তাকে প্রশ্রয় দিবেন, আশ্রয় দিবেন, আর আমরা দেখব আঙ্গুল চুষবো, এটা হতে পারে না, তাকেও গ্রেপ্তার করতে হবে। শুধু তাই না, এই ঘটনা যারাই দায়ী তাদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। সবাইকে ধন্যবাদ।